আজ আমরা কথা বলবো ১৯ শতকের এক অসাধারণ যন্ত্র নিয়ে। এমন একটা যন্ত্র যা একাই আস্ত একটা বিল্ডিংকে যখন খুশি আলো দিত। চলুন দেখি তো কিভাবে এই একটা মেশিন অন্ধকারকে জয় করার রাস্তাটা দেখিয়েছিল। ভাবা যায়, বিদ্যুৎ আসারও আগে একটা বিশাল ফ্যাক্টরি বা একটা বড়সড় বাড়ি কিভাবে নিজেদের আলোর ব্যবস্থা নিজেরাই করত? ব্যাপারটা কিন্তু মোটেই আজকের দিনের মতো সুইচ টেপার মতো সহজ ছিল না। এর পেছনে ছিল এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং, যা বলতে গেলে একটা ঘরের মধ্যেই আস্ত একটা পাওয়ার প্ল্যান্টকে বসিয়ে দিয়েছিল।
আসলে সেই সময় আলো ছিল একটা বিলাসিতার জিনিস। ভাবুন তো, মোমবাতি বা তেলের বাতি একদিকে যেমন দামি, তেমন আলোও খুব কম, আবার হাওয়া দিলেই নিভে যাওয়ার ভয়। মানে রাত নামা মানেই সব কাজ বন্ধ। ঠিক এই কারণেই এমন একটা যন্ত্রের দরকার পড়েছিল যা একদম নির্ভরযোগ্য, উজ্জ্বল আর সস্তায় আলো দিতে পারবে।
আর সব কিছুর শুরু কিন্তু খুব সাধারণ একটা জিনিস দিয়ে, কয়লা। কিন্তু প্রশ্ন হল, এই শক্ত কালো পাথরটাকে কিভাবে একটা অদৃশ্য দাহ্য গ্যাসে বদলে ফেলা হতো? ওয়েল, প্রক্রিয়াটা ছিল বেশ নাটকীয় আর আগুনের মতো গরম।
এই পুরো প্রক্রিয়ার একেবারে কেন্দ্রে ছিল রিটোর্ট ফার্নেস। আর এটা কিন্তু কোনো সাধারণ চুল্লি ছিল না, একদমই না। এটা বানানোই হয়েছিল প্রচণ্ড তাপ সহ্য করার জন্য। এর ভেতরেই কয়লাকে অক্সিজেন ছাড়া, মানে বাতাস ছাড়া গরম করে তার ভেতরের গ্যাসটা বের করে আনা হতো।
কাজটা কিন্তু ছিল সাংঘাতিক পরিশ্রমের। প্রথমে শ্রমিকরা লোহার পাইপের মতো দেখতে এই রিটোর্টগুলোতে কয়লা ভরতেন। এরপর সেগুলোকে একদম এয়ারটাইট করে বন্ধ করাটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। চুল্লির সাংঘাতিক গরমে কয়লা থেকে গ্যাস আর অন্যান্য বাষ্প বেরিয়ে আসত। আর কাজ শেষে যে টকটকে লাল গরম কোকটা পড়ে থাকত, সেটাকে নিচে একটা নিরাপদ চেম্বারে ফেলে দেওয়া হতো ঠান্ডা করার জন্য।
কিন্তু একটা সমস্যা ছিল। চুল্লি থেকে যে গ্যাসটা বের হতো, ওটা কিন্তু সরাসরি ব্যবহার করার মতো অবস্থায় ছিল না। ওটা ছিল বেশ নোংরা, আঠালো আর যা গন্ধ, বিশ্রী। তাই পরে চ্যালেঞ্জটা ছিল এই অদৃশ্য জ্বালানিকে ব্যবহারযোগ্য করে তোলা।
সমস্যাটা ঠিক কী ছিল, তাই না? দেখুন, এই যে অশোধিত গ্যাস, এটা ছিল আসলে আলকাতরা, অ্যামোনিয়া আর সালফারেটেড হাইড্রোজেনের মতো সব অপ্রয়োজনীয় জিনিসের একটা ককটেল। আর এই সালফারেটেড হাইড্রোজেনের কারণেই গ্যাসে পচা ডিমের মতো একটা ভয়ঙ্কর গন্ধ হতো। ভাবুন তো, এই সব যদি দূর না করা যেত, তাহলে বাতিগুলো শুধু দুর্গন্ধই ছড়াতো না, ঠিকমতো জ্বলত না।
গ্যাস পরিষ্কার করার প্রক্রিয়াটা কিন্তু ছিল বেশ কয়েকটা ধাপের একটা দারুণ সিস্টেম। প্রথমে গরম গ্যাসটাকে লম্বা প্যাঁচানো পাইপের মধ্যে দিয়ে পাঠানো হতো ঠান্ডা করার জন্য। এতে কি হতো, আলকাতরা আর অন্যান্য তরলগুলো জমে গিয়ে আলাদা হয়ে যেত। এরপর আসল কেমিক্যাল ক্লিনিংয়ের কাজটা শুরু হতো লাইম মেশিনে, আর একদম শেষে গ্যাজোমিটারের জলে ফাইনাল ওয়াশ। ব্যাস, গ্যাস পুরোপুরি বিশুদ্ধ।
এই যে পিউরিফিকেশন বা বিশুদ্ধিকরণের প্রক্রিয়া, এর আসল হিরো ছিল কিন্তু লাইম মেশিন। এটা আসলে একটা বিশাল ঢালাই লোহার পাত্র, যার ভেতরে থাকত চুন জলের একটা মিক্সচার। অশোধিত গ্যাসকে এই মিক্সচারের মধ্যে দিয়ে বুদবুদ করে চালানো হতো। আর চুন কি করত? ও রাসায়নিকভাবে গ্যাসের মধ্যে থাকা সালফার আর কার্বনিক অ্যাসিডের মতো দুর্গন্ধওয়ালা জিনিসগুলোকে শুষে নিত। ব্যাস, এভাবেই গ্যাসটা পরিষ্কার আর ব্যবহার করার মতো হয়ে উঠত।
তো বিশুদ্ধ গ্যাস তো রেডি, কিন্তু এবার আসল কাজ, এটাকে স্টোর করা আর ল্যাম্প পর্যন্ত একদম স্টেডি প্রেসারে পৌঁছে দেওয়া। এটাই ছিল নেক্সট বড় ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ। আর এই সমস্যার যে সমাধানটা বের করা হয়েছিল, সেটা ছিল এক কথায় অবিশ্বাস্য। আর সেই সলিউশনটাই ছিল গ্যাসোমিটার। এটাকে পুরো সিস্টেমের ফুসফুসও বলা যেতে পারে। জিনিসটা কি? এটা আসলে একটা বিশাল উল্টানো লোহার পাত্র, যা একটা জলের ট্যাঙ্কে ভেসে থাকত। যখনই বিশুদ্ধ গ্যাস এসে জমা হতো, এটা আস্তে আস্তে ওপরে উঠত, আর যখন গ্যাস ব্যবহার করা হতো, তখন এটা নিজের ওজনের চাপেই নিচে নামত। আর এটাই বাতিতে একটা পারফেক্ট স্টেডি ফ্লো দিত। তার মানে গ্যাসোমিটারের দুটো ভীষণ ইম্পর্ট্যান্ট কাজ ছিল। এক, এটা একটা বিশাল স্টোরেজ ট্যাঙ্কের মতো কাজ করত, আর দুই, যেটা সবচেয়ে জরুরি, সেটা হলো প্রেশার কন্ট্রোল করা। দেখুন, রিটর্ট থেকে তো গ্যাস সবসময় একভাবে আসতো না, কম বেশি হতো। গ্যাসোমিটার এই আপ ডাউন ফ্লোটাকে একটা স্মুথ আর স্টেডি প্রেশারে বদলে দিত। আর ঠিক এই কারণেই ল্যাম্পের শিখাটা একটুও না কেঁপে একদম স্থিরভাবে জ্বলত।
এর পেছনের ইঞ্জিনিয়ারিংটা ছিল জাস্ট অসাধারণ। এই যে কথাটা এখানে লেখা, এটাতেই সেই বুদ্ধির ছাপটা বোঝা যায়। ব্যাপারটা কি হতো, গ্যাসোমিটার যখন জলের ওপরে উঠত, তখন জলের ধাক্কা মানে বয়েন্সি কমে যেত, তাই সেটার কার্যকারী ওজন বেড়ে যেত। এই পরিবর্তনটা সামলানোর জন্য একটা কাউন্টার ওয়েট চেন ব্যবহার করা হতো, আর সেই চেনের ওজনটা এমনভাবে ডিজাইন করা ছিল যা গ্যাসোমিটারের ঠিক যতটা ওজন জলের ডোবার কারণে কমত, ঠিক ততটাই হতো। ফলে গ্যাসের চাপ সবসময় থাকত একদম এক। সত্যি ব্রিলিয়ান্ট। আর ভেতরে ঠিক কতটা গ্যাস জমা আছে সেটা মাপার জন্য ছিল একটা দারুণ সহজ সমাধান। একটা সাধারণ কাঁটা একটা পুলির মাধ্যমে গ্যাসোমিটারের সাথে লাগানো থাকত। গ্যাসোমিটার যখন ওপরে উঠত বা নিচে নামত, এই কাঁটাও একটা স্কেলের ওপর ওঠানামা করত আর দেখিয়ে দিত যে ট্যাঙ্কে ঠিক কত কিউবিক ফুট গ্যাস জমে আছে। সিম্পল কিন্তু এফেক্টিভ।
ওকে, তো গ্যাস তৈরি হয়ে গেছে, পিউরিফাই করা হয়ে গেছে, আর কন্ট্রোলড প্রেশারে স্টোরও করা আছে। এখন ফাইনাল স্টেপ, এই গ্যাসকে পাইপের মাধ্যমে পুরো ফ্যাক্টরি বা এলাকা জুড়ে ছড়িয়ে দেওয়া। মানে বলতে পারেন পৃথিবীর প্রথম মিনি গ্যাস গ্রিড তৈরি করা।
এই গ্যাস নেটওয়ার্কটা বানানো হতো ঢালাই লোহার পাইপ দিয়ে। আর এই যে টেবিলটা, এটা দেখাচ্ছে যে কিভাবে বিভিন্ন ধরনের জয়েন্ট ব্যবহার করে পাইপগুলোকে জোড়া লাগানো হতো। যেমন স্পিগট আর ফসেট ছিল সবচেয়ে কমন, কিন্তু দরকার পড়লে ফ্ল্যাঞ্জ বা স্যাডেল জয়েন্টও ব্যবহার করা হতো। এর ফলে পুরো সিস্টেমটা অনেক ফ্লেক্সিবল হতো আর পরে বাড়ানোও যেত।
কিন্তু এই পাইপ নেটওয়ার্ককে একদম লিক প্রুফ করার আসল সিক্রেটটা ছিল এক বিশেষ ধরনের সিমেন্ট। এই আয়রন সিমেন্ট বানানো হতো অ্যামোনিয়াম ক্লোরাইড, সালফার আর লোহার গুঁড়োর এক অদ্ভুত মিক্সচার দিয়ে। জলের সাথে মেশালেই এটা এমন একটা কেমিক্যাল রিয়াকশন করত যা লোহার পাইপ আর জয়েন্টকে এমনভাবে জুড়ে দিত যেন গলিয়ে এক করে দেওয়া হয়েছে, মানে একটা কোল্ড ওয়েল্ড। আর ঠিক এই কারণেই পুরো সিস্টেমটা ছিল সেফ আর এফেক্টিভ।
সব মিলিয়ে দেখলে এই যন্ত্রটা শুধু একটা ইনভেনশন ছিল না, এটা ছিল আসলে একটা বাক্সের মধ্যে পুরো একটা ইউটিলিটি প্ল্যান্ট, যা আমাদের আজকের মডার্ন ওয়ার্ল্ডের জন্য রাস্তাটা তৈরি করে দিয়েছিল।
চলুন পুরো জার্নিটা একবার কুইক রিক্যাপ করে নিই। প্রথমে কয়লাকে রিটোর্টে গরম করে গ্যাস বানানো হলো, তারপর সেই গ্যাসকে পাইপে ঠান্ডা করে আলকাতরা আলাদা করা হলো। নেক্সট লাইম মেশিনে কেমিক্যালি পিউরিফাই করা হলো, এরপর গ্যাসোমিটারে সেই গ্যাস স্টোর করা আর প্রেশার কন্ট্রোল করা, আর ফাইনালি পাইপের নেটওয়ার্ক দিয়ে সেই গ্যাস পৌঁছে দেওয়া হলো সোজা ল্যাম্প পর্যন্ত।
এই যন্ত্রটার আসল ইম্পর্টেন্সটা হলো এটা ছিল একটা সেলফ সাফিসিয়েন্ট সিস্টেম। মানে এটা একাই এনার্জি তৈরি করত, পিউরিফাই করত, স্টোর করত, আবার ডিস্ট্রিবিউটও করত। এই কনসেপ্টটাই কিন্তু পরে আমাদের মডার্ন পাওয়ার আর গ্যাস গ্রিডের ভিত্তি তৈরি করে দিয়েছিল। বলা যায় সেন্ট্রালাইজড এনার্জি প্রোডাকশনের এটা ছিল প্রথম দিকের একটা অসাধারণ উদাহরণ।
এই অসাধারণ যন্ত্রটা এটাই প্রমাণ করে যে যুগান্তকারী ইঞ্জিনিয়ারিং অনেক সময় আমাদের চোখের সামনেই লুকিয়ে থাকে। আর এটা আমাদের ভাবায়, আচ্ছা, আজকের দিনে আমাদের চারপাশে এমন আর কি কি জটিল সিস্টেম লুকিয়ে আছে যা আমরা রোজ ব্যবহার করি, কিন্তু তার পিছনের অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং নিয়ে হয়তো এক মুহূর্ত ভাবি না।